তুমি আমার এমনি ছেড়ে যাও না, যাও না।
এই বাংবানুষের বাচ্চা, বেয়াদবের বাচ্চা, তোকে আমি হাজারবার বলেছি না তোর এই সমস্ত পচা শরীর নিয়ে আমার সামনে আসবে না। আর তুই কি ভেবেছিস তোর সাথে আমি সংসার করব? তোর এই পচা নোংরা শরীরটা আমার দেখলে না গা জ্বলে ওঠে। শোন, বাবা আমাকে জোর করে তোর সাথে বিয়ে দিয়েছে বলে এতটা দিন তোর সাথে আমি সংসার করেছি, আর নয়। এই যে দেখেছিস, তোর থেকে হ্যান্ডসাম রাজকুমার আমার পাশে দাঁড়িয়ে আছে, আমার আমার পরকীয়া বয়ফ্রেন্ড। আজকে পালিয়ে গিয়ে ওর সাথে বিয়ে করব। তোকে তো ইচ্ছে করছে গলাটা টিপে একদম শেষ করে দেই।
ভাবি, তুমি ভাইরে এইভাবে বলতে পারো না, ভাই অসুস্থ জন্য তুমি রেখে চলে যেতে চাইতেছো।
ও মাই গড, আজকাল তো দেখছি মায়ের থেকে মাসের দরদ বেশি। এই বিয়ে করেছে তোর ভাইকে, তোকে নয়। তোর ভাইয়ের অধিকার আছে আমাকে দুটো কথা বলার। এই তুই যদি বেশি কথা বলিস না, তোর নখটা একদম কাটাত করে কেটে দিব।
তিশা, এই সমস্ত কি দেখছি আমি? জামাইয়ের সাথে এই ধরনের খারাপ ব্যবহার কেন করছিস? আর তোর পাশে ওই ছেলেটা কে?
ও বাবা, ওর কথা বলছো? ও তো রাজপুত্র, আমার পরকীয়া হাজবেন্ড, মানে তোমার হবু জামাই।
ওটা যদি তোর জামাই হয়ে থাকে, এটাকে?
ও আচ্ছা, ওর কথা বলছো? এই গায়ে ভুট্টার কথা বলছো? পচা মার্কা এই লোকটার কথা বলছো? ও আমার হাজবেন্ড ছিল এক সময়, তুমি আমাকে জোর করে ওর সাথে বিয়ে দিয়েছিলে, কিন্তু এখন ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। অলরেডি ওকে আমি তালাক দিয়ে দিয়েছি, আর আজকে আমার স্বপ্নের রাজকুমারকে আমি বিয়ে করতে চলেছি।
তিশা,
বাবা, আজকে যদি তোমার জায়গায় অন্য কেউ থাকতো না, তাহলে আমি সেম থাপ্পড়টা তোমার গালে বসিয়ে দিতাম। প্রিন্স, চলে আসো।
তিশা, যাইস না বলছি। জামাই বাবাজি, তুমি আমাকে মাফ করে দিও। আসলে সব দোষ আমার। আমি যদি আমার মেয়েটাকে তোমার কাছে জোর করে বিয়ে না দিতাম, তাহলে হয়তো আজকে আর তোমার এই কষ্টটা হতো না। বাবা, তুমি আমাকে মাফ করে দিও। তোমাকে এই অসুস্থ অবস্থায় ফেলে মেয়েটা চলে গেল।
না না বাবা, আপনি কি এর মাপ চাইবেন আমার কাছে? সব দোষ তো আমার। আসলে আমি গরিব মানুষ, আপনার মাইয়া হইল শিক্ষিত, স্মার্ট, আমার সাথে তো আর যায় না। আজকে আমি অসুস্থ বিছানায় পড়ে আছি, শরীরের মধ্যে ঘাও ধরে গেছে, আমার শ্বাসকষ্ট বেড়ে গেছে, আমি যখন তখন মরে যাবার পারি। আমারে আপনি মাফ করে দিন।
না বাবা, তুমি মরবে না, তুমি ভালো হয়ে যাও বাবা। জামাই, জামাই,
ভাইয়া,
তাড়াতাড়ি ধরো, হাসপাতালে নিয়ে যেতে হবে।
ওর কি হলো?
ধরো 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 ধরো।
হ্যাঁ।
নিয়ে।